Sadika Parvin Popy, যিনি পপি নামে পরিচিত, বাংলাদেশি চলচ্চিত্র অভিনেত্রী ও মডেল। তিনি ১৯৯৭ সালে মন্তাজুর রহমান আকবরের কুলি ছায়াছবিতে অভিনয়ের মধ্য দিয়ে চলচ্চিত্রে আবির্ভূত হন। বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসে অন্যতম আবেদনময়ী এই অভিনেত্রী এই পর্যন্ত মেঘের কোলে রোদ, কি জাদু করিলা, গঙ্গা যাত্রা ছায়াছবিতে অভিনয় করে শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার ভূষিত হয়েছেন। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব সাদিকা পারভিন পপি তথা বাংলাদেশের আবেদনময়ী অভিনেত্রী সম্পর্কে অজানা তথ্য এবং তার জীবনী। আসলে তিনি কোথায় জন্মগ্রহণ করেছেন, এখন বর্তমান তিনি কি অবস্থায় আছেন, তার স্বামীর পরিচয়ও জানা গেছে এবং তার ব্যক্তিগত যত কাহিনী আছে সবকিছু এখন আমার এই প্রতিবেদনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। প্রাথমিক জীবন। পপি ১৯৭৯ সালের ১০ সেপ্টেম্বর বাংলাদেশের খুলনা জেলায় জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আমির হোসেন। তার শৈশব কাটে খুলনার দাদা বাড়িতে। ৬ ভাই বোনের মধ্যে পপি বড়। পড়াশোনা করেছেন খুলনার মুন্নুজান উচ্চ বালিকা বিদ্যালয়ে। অভিনয় জীবন। মডেলিং থেকে চলচ্চিত্রে আসেন পপি। লাক্স আনন্দ বিচিত্রার সুন্দরী প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়ে পরিচিতি লাভ করেন পপি। ১৯৯৭ সালে সোহানুর রহমান সোহান পরিচালিত আমার ঘর আমার বেহেশত ছায়াছবিতে অভিনয়ের মধ্য দিয়ে চলচ্চিত্রে পা রাখেন পপি। কিন্তু তার প্রথম মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্র কুলি। মন্তাজুর রহমান আকবর পরিচালিত এই চলচ্চিত্রে তার বিপরীতে অভিনয় করেন ওমর সানি। ছবিটি সেই সময় ৭ কোটি টাকা ব্যবসা করে মাইল ফলক করে। এরপর ১৯৯৮ সালে রিয়াজের বিপরীতে বিদ্রোহ চারিদিকে, ১৯৯৯ সালে মান্নার বিপরীতে কে আমার বাবা ও লাল বাদশাহ, ২০০২ সালে কমল সরকার পরিচালিত খ্যাপা বাসু ও বাবুল রেজা পরিচালিত ওদের ধর ছায়াছবিগুলো ব্যবসা সফল হয়। মান্না প্রযোজিত লাল বাদশাহ ছায়াছবি ব্যবসা সফল হয় ও তার অভিনয় জীবনে বড় পরিবর্তন নিয়ে আসে। এই ছায়াছবিতে আবেদনময়ী খেতাব পাওয়া পপি নিজেকে নতুনভাবে তুলে আনেন রুবেলের সাথে জুটি গড়ে। একে একে তার সাথে অভিনয় করেন ২২টি ছায়াছবিতে। টর্নেডো কামাল, ভয়ঙ্কর সন্ত্রাসী, অন্ধকারের চিতা, রোগী, চোরমার, মায়ের জন্য যুদ্ধ তার মধ্যে অন্যতম। চোখ বাঁধানো দৈহিক সৌন্দর্য এর অধিকারিণী এই অভিনেত্রী খোলামেলা পোশাকে সবার নজর কেড়ে নেন। মায়ের জন্য যুদ্ধ ছায়াছবিতে মন বলে প্রিয় প্রিয় গানে কালো ব্লাউজ ও পা উন্মুক্ত পোশাকে ব্যাপক উষ্ণতা ছড়ান এই লাস্যময়ী নায়িকা। একই ছবিতে রুবেলের সাথে একটি গানে বরফের টুকরা মুখে পপির শরীরে ছোঁয়ানো ব্যাপক সমালোচনা সৃষ্টি হয়। তাছাড়া আরও অনেক ছায়াছবিতে বোল্ড লুক চুম্বন দৃশ্যে ধরা দেন তিনি। তার পশ্চিমা খোলামেলা আবেদনময়ী উপস্থিতি দর্শকদের মনে জায়গা করে নেন।
একের পর এক ব্যবসা সফল ছবি দিয়ে কিছুদিনের মধ্যেই বাংলাদেশের চলচ্চিত্রের শীর্ষ নায়িকার স্থান দখল করে নেন। তখন সময়ের অভাবে বলিউডের মহেশ ভাটের সিনেমায় অভিনয়ের প্রস্তাব ফিরিয়ে দেন। পপি 250-এর বেশি সিনেমায় অভিনয় করেছেন। 2003 সালে অভিনয় করেন কামাল কায়সার পরিচালিত কারাগার ছায়াছবিতে। এতে এক টোকাই চরিত্রে অভিনয় করে প্রথমবারের মতো শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। 2006 সালে কথা সাহিত্যিক আসকার ইবনে সাইখ রচিত গল্প অবলম্বনে স্যাটেলাইট চ্যানেল এনটিভির প্রথম প্রযোজিত ছায়াছবি বিদ্রোহী পদ্মায় তার অভিনয়ের সমালোচকদের প্রশংসা অর্জন করেন। এই বছর আরও মুক্তি পায় ফেরদৌসের বিপরীতে সামিয়া জাহান পরিচালিত রানী কুটির বাকি ইতিহাস। 2008 সালে নার্গিস আক্তার পরিচালিত এইডস বিষয়ক সচেতনমূলক ছায়াছবি মেঘের কোলে রোদ ও চন্দন চৌধুরী পরিচালিত কি জাদু করিলা চলচ্চিত্রে অভিনয় করেন। মেঘের কোলে রোদ চলচ্চিত্রের জন্য তিনি অর্জন করেন দ্বিতীয়বারের মতো শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার। এছাড়া কি জাদু করিলা চলচ্চিত্রে অভিনয়ের জন্য অর্জন করেন শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে বাচসাস পুরস্কার। পরের বছর সৈয়দ আসাদুজ্জামান ডায়মন্ড পরিচালিত গঙ্গাযাত্রা ছায়াছবিতে ধুঙ্গুরের চরিত্রে অভিনয় করেন। এই চলচ্চিত্রের জন্য তিনি তৃতীয়বারের মতো শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। এছাড়াও পান টানা দ্বিতীয়বারের মতো বাচসাস পুরস্কার। 2012 সালে মুক্তি পায় ইমনের বিপরীতে জি সরকার পরিচালিত গার্মেন্টস কন্যা। বড় বাজেটের এই ছায়াছবিতে ব্যবসা সফল হয়। 2 বছর বিরতির পর 2014 সালে মুক্তি পায় তার অভিনীত চার অক্ষরের ভালোবাসা। এতে তার বিপরীতে অভিনয় করেন নীরব। 2015 সালে আব্দুল্লাহ আল মামুন পরিচালিত শেষ চলচ্চিত্র দুই বিয়াইয়ের কীর্তিতে অভিনয় করেন। 2016 সালে অভিনয় করেন নরেন্দ্রনাথ মিত্র রচিত গল্প রস অবলম্বনে নার্গিস আক্তার নির্মিত পৌষ মাসের পীড়িত এ। এতে তার বিপরীতে অভিনয় করেন টনি ডাইস। এছাড়া অভিনয় করেছেন নাজমুল হাসানের দুই নয়ন ছায়াছবিতে। চলচ্চিত্রে অভিনয়ের পাশাপাশি তিনি টেলিভিশনের নাটক ও টেলিফিল্মে অভিনয় করেছেন। কাজ করেছেন মেজবা শিকদার পরিচালিত গোধূলির দেখা আলো নাটকে। 2013 সালে ঈদে বাংলা ভিশনের জন্য নির্মিত আমি ভালোবাসিনি টেলিফিল্মে অভিনয় করেন। টেলিফিল্মটি পরিচালনা করেছেন হিমেল আশরাফ এবং তার বিপরীতে ছিলেন চঞ্চল চৌধুরী। 2018 সালে রেজাউল রহমানের নির্দেশনা নোটবুক টেলিফিল্মে একজন বিবাহিত নারী চরিত্রে অভিনয় করেন। এছাড়া অভিনয় করেছেন বি ইউ শুভ্র পরিচালিত নবীন নিতা তোমার জন্য নীলকণ্ঠ খণ্ড ধারাবাহিক এবং প্রহর ও পলাশপুরের মেহেরজান টেলিফিল্ম। 2015 সালে ঈদুল আজহা উপলক্ষে একুশে টেলিভিশনের জন্য নির্মিত এক্সপ্রেশন অব লাভ টেলিফিল্মে অভিনয় করেছেন। মডেলিং। 2015 সালের শেষ দিকে এক বছরের চুক্তিতে রোমানিয়া বিস্কুটের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হন। এ সময় তাকে মোহাম্মদ মুস্তফা কামাল রাজের নির্দেশনায় রোমানিয়া বিস্কুটের বিজ্ঞাপনে দেখা যায়। এছাড়াও চিত্রনায়িকা পপি যখন সিনেমা জগতে আসেন নাই, এক কথা তিনি চলচ্চিত্র জগতের বাইরে যখন ছিলেন তখন তিনি এই মডেলিংয়ের কাজই করতেন। এমনকি তিনি এত নর্মাল পর্যায়ের কাজ করতেন যেগুলো আসলে বলার মতো নয়। কিন্তু যখন চলচ্চিত্র জগতে আসেন তখন ওইসব কাজ বাদ দিয়ে তিনি চলচ্চিত্র জগতের একজন প্রথম সারির নায়িকা হিসেবে সবার সামনে মাথা উঁচু করে দাঁড়ান।
কিন্তু যখন সিনেমা জগৎ থেকে আবার আস্তে আস্তে কম আসা ধরলে তখন আবার সেই পুরনো জগতে ফিরে যান, এমনকি তিনি মডেলিংয়ের কাজে আবার ফিরে আসে। চলচ্চিত্রের তালিকা। চিত্রনায়িকা পপি এই পর্যন্ত প্রায় 250-এরও অধিক সিনেমা অভিনয় করেছেন। সেসব সিনেমা যদি একে একে বলতে যাই তাহলে ভিডিওটির লেন্থ অনেক বড় হয়ে যাবে, তাই সংক্ষিপ্ত আকারে কিছু সিনেমার নাম এখন আপনাদের সামনে শেয়ার করছি। চিত্রনায়িকা পপি অভিনীত সিনেমাগুলো হলো কুলি, আমার ঘর আমার বেহেশত, চারিদিকে শত্রু, দরদি সন্তান, বিদ্রোহ চারিদিকে, কে আমার বাবা, লাল বাদশাহ, জিদ্দি, হীরাচুনি পান্না, মা যখন বিচারক, খ্যাপা বাসু, বিশ্ব বাটপার, কঠিন সীমার, ক্ষমতার দাপট, বস্তির রানী সুরাইয়া, মান্না ভাই, সিটি টেরর, রানী কুটির বাকি ইতিহাস, মেঘের কোলে রোদ, কি জাদু করিলা, গঙ্গা যাত্রা, গার্মেন্টস কন্যা, চার অক্ষরের ভালোবাসা, পৌষ মাসের পীড়িত, বিষাক্ত চোখ ইত্যাদি সিনেমাতে অভিনয় করেন। পুরস্কার ও সম্মাননা। চলচ্চিত্র অভিনেত্রী পপি এই পর্যন্ত অনেক সিনেমার জন্য অনেক পুরস্কারই পেয়েছেন। তার মধ্যে সরকারিভাবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন তিনি 3 বার। তিনি কারাগার, মেঘের কোলের রোদ এবং গঙ্গা যাত্রা এই 3 সিনেমার জন্য তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। এছাড়া তিনি অনেক দিনের আশা, জুয়ারি, বিদ্রোহী পদ্মা, কি জাদু করিলা, গঙ্গা যাত্রা সিনেমার জন্য বাচসাস পুরস্কার অর্জন করেন। Television report association of Bangladesh star পুরস্কারের জন্য তিনি মান্না ভাই, গার্মেন্টস কন্যা, সোনা বন্ধু সিনেমার জন্য এই পুরস্কার অর্জন করেন। এবং তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য কথা হচ্ছে তিনি মেরিল প্রথম আলো পুরস্কার এই পর্যন্ত তিনি একবারও পাননি। আসলে কি কারণে পাননি সেটা এখন আমাদের জানা নাও থাকতে পারে, তবে বিভিন্ন মানুষের কাছে শুনেছি যে মেরিল প্রথম আলোর যে ক্যাটাগরি সেইভাবে তিনি এই পর্যন্ত সবার সামনে মাথা উঁচু করে দাঁড়াতে পারেন নাই এবং ভালো সিনেমা উপহার দেন নাই বিধায় তিনি মেরিল প্রথম আলো পুরস্কার অর্জন করতে পারেন নাই। সমালোচনা। প্রায় 3 বছর ধরে অন্তরালে রয়েছেন একাধিক জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত চিত্রনায়িকা সাদিকা পারভিন পপি। হঠাৎ করে নিজেকে আড়াল করে নেন এই অভিনেত্রী। আসলে কি কারণে আড়াল করে নেন সেই বিষয়ের উপরে কোনো তথ্য না পাওয়া গেলেও তবে বিভিন্ন মানুষের কাছে শোনা গেছে যে চিত্রনায়িকা পপির সাথে জায়েদ খানের দৈহিক সম্পর্ক হয় এবং তার সন্তান আছে, তাকে গোপনে বিয়েও করেছেন। কিন্তু এই বিষয়টি কিন্তু জায়েদ খান কোনো সময় স্বীকার করেন নাই। তিনি বলছেন যে তার সাথে কোনো সম্পর্ক নেই, তাকে তিনি বিয়েও করেন নাই। তবে বিভিন্ন জায়গায় বিভিন্ন তথ্যের ভিত্তিতে জানা গেছে যে আসলে চিত্রনায়িকা পপি বিয়ে করেছেন, তবে জায়েদ খানকে না, তিনি বিয়ে করেছেন একজন ব্যবসায়ীকে। তিনি 2021 সালের অক্টোবরে রাজধানীর একটি বেসরকারি হসপিটালে পুত্র সন্তানের জন্ম দেন, এ কথাও বিভিন্ন জায়গায় শোনা গেছে এবং তার স্বামীকে সেটারও কিছু তথ্য তিনি দিয়েছেন, তবে এখন পর্যন্ত সেটা গোপন রেখেছেন। তবে বিভিন্ন মানুষের কাছে শোনা গেছে যে তার স্বামীর নাম রিয়াজউদ্দিন। আসলে তিনি একজন ব্যবসায়ী ছিলেন, তাকেই তিনি বিয়ে করেছেন বলে এমনই তথ্য বিভিন্ন জায়গায় শোনা গেছে। তবে আসলে কতটুকু সত্য মিথ্যা এখন পর্যন্ত তার কোনো তথ্য পাওয়া যায় নাই। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদনটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম।